নমস্কার বন্ধুরা, বিএস জব নিউজ চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাই। তো বন্ধুরা, আরেকটি নতুন দুর্দান্ত চাকরির আপডেটের নোটিফিকেশন ইতিমধ্যে পাবলিশড হয়ে গেল, যেখানে বন্ধুরা সরাসরি এখানে ব্যাংকে কর্মী নিয়োগ করা হবে। এখানে জোন ওয়াইজ বন্ধুরা বিভিন্ন স্টেটে তোমরা এখানে আবেদন করতে পারবে। সে মতোই বন্ধুরা তোমরা west bengal থেকে কিন্তু অর্থাৎ এখানে নর্থ ইস্টার্ন জোন থেকেও তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এখানে তোমরা যারা এখানে west bengal থেকে এই মুহূর্তে নোটিফিকেশনটি দেখছো, রাজ্যের তেইশটি জেলা থেকে যে কোনো প্রান্ত থেকে পুরুষ এবং মহিলা অর্থাৎ মেল এবং ফিমেল ক্যান্ডিডেটস তোমরা এখানে উভয় আবেদন করতে পারবে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতার সাথে বন্ধুরা তোমাদের বয়স যদি এখানে একুশ বছর প্লাস হয়ে থাকে তাহলে প্রত্যেককে বলবো বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, যেখানে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস নিয়ে অর্থাৎ বন্ধুরা এ টু জেড তথ্য নিয়ে তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা জানাবে west bengal থেকে তোমরা কারা কারা কোন কোন ডিস্ট্রিক্ট থেকে এই মুহূর্তে নোটিফিকেশনটি দেখছো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকের এই নিয়োগের সম্পূর্ণ নোটিফিকেশনটি আমরা একবার দেখে নেব। তো এখানে যে বন্ধুরা ব্যাংকে নিয়োগ করা হবে নর্থ ইস্ট জোন থেকে যদি আমরা দেখি তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ কলকাতা জোনে এখানে তোমাদের west bengal এবং নর্থ ইস্ট স্টেট থেকে তোমরা এখানে প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থীরাই এখানে আবেদন করতে পারবে। এখানে ভ্যাকেন্সির ক্ষেত্রে যদি দেখি বন্ধুরা তাহলে তোমরা দেখতেই পাচ্ছ এখানে তোমাদের বয়স এক এক দুই হাজার পঁচিশ হিসাবে কিন্তু তোমাদের বয়স থাকতে হবে। মিনিমাম কুড়ি থেকে পঁচিশ বছরের মধ্যে তোমাদের বয়স হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে এখানে ভ্যাকেন্সির ক্ষেত্রে ছয়শো পঞ্চাশটি বন্ধুরা বাম্পার ভ্যাকেন্সি এখানে রয়েছে। এখানে আনরিজার্ভ ক্যাটাগরি থেকে দুইশো ষাটটি ভ্যাকেন্সি রয়েছে, এসসি ক্যাটাগরি থেকে এখানে একশোটি ভ্যাকেন্সি রয়েছে, এসটি ক্যাটাগরি থেকে এখানে চুয়ান্নটি ভ্যাকেন্সি রয়েছে। সাথে ইডব্লিউএস ক্যান্ডিডেটসদের ক্ষেত্রেও বন্ধুরা তোমাদের জন্য এখানে পঁয়ষট্টিটি ভ্যাকেন্সি রয়েছে, ওবিসি ক্যান্ডিডেটসদের জন্য এখানে একশো একাত্তরটি ভ্যাকেন্সি রয়েছে, সাথে পিডাব্লিউডি ক্যান্ডিডেটসদের জন্য কিন্তু বন্ধুরা তোমাদের এখানে ভ্যাকেন্সি রয়েছে। তো এখানে মোট ছয়শো পঞ্চাশটি শূন্য পদে বন্ধুরা ব্যাংকে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ইতিমধ্যে তোমরা যারা এই মুহূর্তে নোটিফিকেশনটি দেখছো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, কারণ এখানে এই নিয়োগের কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন কিন্তু বন্ধুরা আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের দিতে চলেছি। এই নিয়োগের নোটিফিকেশন বন্ধুরা ফার্স্ট মার্চ দুই হাজার পঁচিশ তারিখে পাবলিশড হয়েছে। এখানে অনলাইনে রেজিস্ট্রেশন অর্থাৎ অনলাইনে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট করতে হবে। ফার্স্ট মার্চ দুই হাজার পঁচিশ তারিখ থেকে বারোই মার্চ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। এই নিয়োগের ক্ষেত্রে বন্ধুরা তোমাদের অনলাইন টেস্ট থাকবে, সেক্ষেত্রে এপ্রিলের ছয় তারিখ কিন্তু অর্থাৎ দুই হাজার পঁচিশে তোমাদের এই নিয়োগের পরীক্ষা হতে চলেছে। সাথে এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হিসাবে তোমাদের কাট অফ ডেট হিসাবে ফার্স্ট মার্চ দুই হাজার পঁচিশ হিসাবেই কিন্তু এখানে সম্পূর্ণ গণ্য করা হবে। এখানে তোমরা ইন্ডিয়ার সিটিজেন হয়ে থাকলে পরে তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে তোমরা এখানে নেপাল অথবা ভুটানের স্থায়ী বাসিন্দা হয়ে থাকলেও তোমরা এখানে প্রত্যেকে আবেদন করতে পারবে।
এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বন্ধুরা শুধুমাত্র তোমরা যদি এখানে গ্র্যাজুয়েশন পাস করে থাকো, any discipline from university, অর্থাৎ বন্ধুরা তোমরা যে কোনো স্ট্রিম থেকে, অর্থাৎ সায়েন্স, আর্টস, কমার্স, যে কোনো স্ট্রিম থেকে তোমরা এখানে শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকলে পরেই তোমরা এখানে আবেদন করতে পারবে। অবশ্যই তোমাদের সেই শিক্ষাগত যোগ্যতা বন্ধুরা university recognise by government of India থেকে তোমাদের এখানে করা থাকতে হবে, ঠিক আছে? এবং ক্যান্ডিডেটসকে অবশ্যই তোমাদের এখানে কম্পিউটারের উপর প্রফিসিয়েন্সি থাকতে হবে। সাথে এখানে তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজে কিন্তু বন্ধুরা এখানে জানা থাকতে হবে, অর্থাৎ তোমরা যদি এখানে west bengal থেকে আবেদন করে থাকো সেক্ষেত্রে তোমাদের এখানে যা লোকাল ল্যাঙ্গুয়েজ রয়েছে সেই লোকাল ল্যাঙ্গুয়েজ জানা কিন্তু তোমাদের থাকতে হবে। আরেকবার জানিয়ে দিই, তোমাদের বয়স কুড়ি থেকে পঁচিশ বছরের মধ্যে সকল যোগ্য চাকরি প্রার্থী তোমরা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? সাথে শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে এখানে পাঁচ বছরের বয়সের ছাড় থাকবে এবং other backward class non creamy layer ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে এখানে তিন বছরের বয়সের ছাড় থাকবে। সাথে পার্সন উইথ বেঞ্চ ডিসাবিলিটির ক্ষেত্রে বন্ধুরা এখানে দশ বছরের বয়সে তোমরা এখানে ছাড় পাবে। সাথে এক্স সার্ভিসম্যান এবং কমান্ডেন্ট অফিসার এবং গভর্নমেন্ট অফিসার তোমরা যারা রয়েছে তোমাদের ক্ষেত্রে যা বয়সের রিল্যাক্সেশন সেটাও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এখানে আবেদন করার জন্য তোমাদের application fees plus initial charges হিসাবে তোমাদের এখানে পেমেন্ট করতে হবে, অর্থাৎ এখানে এসসি, এসটি, পিডাব্লিউডি ক্যান্ডিডেটসদের জন্য তোমাদের দুশো পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে। সাথে এখানে বন্ধুরা তোমরা আদার্স অল ক্যান্ডিডেটস তোমরা যারা এখানে আবেদন করবে তোমাদের এখানে হাজার পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশন ফিস তোমাদের এখানে পেমেন্ট করতে হবে। পেমেন্টের ক্ষেত্রে বন্ধুরা তোমরা এখানে ফার্স্ট মার্চ দুই হাজার পঁচিশ তারিখ থেকে বারো মার্চ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা এখানে পেমেন্ট করার যা প্রসেস অনলাইনের মাধ্যমে করতে পারবে। এখানে পেমেন্ট করার ক্ষেত্রে বন্ধুরা তোমরা এখানে ডেবিট কার্ড, অর্থাৎ ডেবিট কার্ডের ক্ষেত্রে এখানে RuPay card, Visa, Master card এবং মেস্ট্রো কার্ড তোমরা ব্যবহার করতে পারবে। সাথে এখানে ক্রেডিট কার্ড অথবা ইন্টারনেট ব্যাংকিং অথবা আইএমপিএস অথবা ক্যাশ কার্ড অথবা মোবাইল ওয়ালেট বন্ধুরা তোমরা এখানে ব্যবহার করতে পারবে। এখানে অনলাইনে রেজিস্ট্রেশন অর্থাৎ অনলাইনে আবেদন করার ক্ষেত্রে তোমরা অফিসিয়াল ওয়েবসাইট অন স্ক্রিনে দেখতে পাচ্ছ। এই অফিসিয়াল ওয়েবসাইট থেকেই কিন্তু বন্ধুরা তোমাদের অনলাইনে আবেদন করার যা পর্ব তোমরা এখান থেকে করে নিতে পারবে। এখানে তোমাদের ডকুমেন্টসের ক্ষেত্রে বন্ধুরা তোমাদের জানিয়ে রাখি, এখানে এজ প্রুফ হিসাবে তোমরা এখানে মাধ্যমিকের অথবা উচ্চ মাধ্যমিকের মার্কশিট অথবা স্কুল লিভিং সার্টিফিকেট অথবা বার্থ সার্টিফিকেট তোমরা এখানে দিতে পারবে। সাথে তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশনের যা ডিটেলস রয়েছে, অর্থাৎ এখানে হাই স্কুল অফ ইন্টিমেটেড, অর্থাৎ এখানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে তোমাদের সার্টিফিকেট তোমাদের এখানে লাগবে। সাথে গ্র্যাজুয়েশনের certificate all semester yearly wise তোমাদের যা মার্কশিট এবং সার্টিফিকেট রয়েছে সেই কপিগুলো কিন্তু তোমাদের এখানে লাগবে। সাথে বন্ধুরা তোমাদের এখানে কাস্ট সার্টিফিকেট অর্থাৎ এসসি, এসটি, ওবিসি যে ক্যাটাগরি থেকে তোমরা এখানে আবেদন করবে সেই সার্টিফিকেট কিন্তু তোমাদের এখানে লাগবে। সাথে ইডাব্লিউএস ক্যান্ডিডেটস তোমরা যারা এখানে আবেদন করবে তোমাদের ক্ষেত্রেও কিন্তু সেই সার্টিফিকেট এখানে প্রোভাইড করতে হবে। এখানে তোমাদের যদি কাজের কোনো এক্সপিরিয়েন্স থাকে সেই এক্সপিরিয়েন্স সার্টিফিকেটও তোমরা এখানে দিতে পারবে। সাথে তোমরা যারা পিডাব্লিউডি ক্যান্ডিডেটস এখানে আবেদন করবে তোমাদের সেই সার্টিফিকেট কিন্তু এখানে লাগবে। এবং বন্ধুরা তোমাদের ফটো আইডি প্রুফ যে কোনো দুইটি, অর্থাৎ এখানে প্যান কার্ড অথবা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা ভোটার কার্ড অথবা ব্যাংক পাসবুক উইথ ফটোগ্রাফ অথবা আধার কার্ড অথবা ই আধার কার্ড উইথ ফটোগ্রাফস হিসাবে তোমাদের যে কোনো দুইটি ডকুমেন্টস, ঠিক আছে, এই ডকুমেন্টসগুলোর মধ্যে যে কোনো দুইটি ডকুমেন্টস এখানে তোমাদের ফটো আইডি প্রুফ হিসাবে দিতে হবে।
এই নিয়োগের ক্ষেত্রে সিলেকশন প্রসেস হিসাবে বন্ধুরা তোমাদের এখানে কম্পিউটার টেস্ট এবং পার্সোনাল ইন্টারভিউর উপর বন্ধুরা এখানে যোগ্য চাকরি প্রার্থীদের এখানে সিলেকশন করা হবে। এখানে তোমাদের টেস্টের ক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখি, এখানে লজিক্যাল রিজনিংস এবং ডাটা অ্যানালাইস এবং এন্টারপ্রেনারশিপের উপর বন্ধুরা এখানে ষাটটি কোশ্চেন থাকবে, মার্কস থাকবে ষাটে। এখানে চল্লিশ মিনিট তোমরা পরীক্ষার জন্য সময় পাবে। সাথে ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপর বন্ধুরা এখানে চল্লিশটি কোশ্চেন থাকবে, মার্কস থাকবে চল্লিশের, কুড়ি মিনিট তোমরা এখানে পরীক্ষার জন্য সময় পাবে। সাথে কম্পিটিটিভ অ্যাপিটিউডের উপর বন্ধুরা এখানে চল্লিশটি কোশ্চেন থাকবে, মার্কস থাকবে চল্লিশের, পঁয়ত্রিশ মিনিট তোমরা পরীক্ষার জন্য সময় পাবে। এরপর জেনারেল ইকোনমি এবং ব্যাংক অ্যাওয়ারনেসের উপর বন্ধুরা এখানে ষাটটি কোশ্চেন থাকবে, মার্কস থাকবে ষাটের, পঁচিশ মিনিট তোমরা এখানে পরীক্ষার জন্য সময় পাবে। তো এখানে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পোস্টের জন্য বন্ধুরা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সরাসরি আইডিবিআই ব্যাংকে এখানে নিয়োগ করা হবে। তো নিয়োগটি বন্ধুরা হতে চলেছে আইডিআই ব্যাংকের তরফ থেকে, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারও তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে অনলাইনের আবেদন পর্ব কিন্তু বন্ধুরা ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং বারো তিন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্তই তোমরা এখানে আবেদন করতে পারবে। তো তোমরা যে সমস্ত যোগ্য চাকরি প্রার্থীরা এই মুহূর্তে এই নোটিফিকেশনটি অন স্ক্রিনে দেখছো, তোমাদের প্রত্যেককে বলবো বন্ধুরা ব্যাংকে চাকরি করার ক্ষেত্রে একটি তোমাদের জন্য প্রত্যেকের সুবর্ণ সুযোগ রয়েছে। ন্যূনতম তোমাদের শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র গ্র্যাজুয়েশন পাশ করে থাকলে পরেই বন্ধুরা, সাথে কম্পিউটারের উপর বেসিক প্রফিসিয়েন্সি থাকলে পরেই তোমরা এখানে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। তো আগ্রহী চাকরি প্রার্থী তোমরা যারা এখানে ব্যাংক সেগমেন্টে অর্থাৎ ব্যাংকে চাকরি করতে ইচ্ছুক বা দীর্ঘদিন ধরে অপেক্ষারত ছিলে, তোমাদের প্রত্যেকের জন্য বন্ধুরা চাকরি করার ক্ষেত্রে একটি সুবর্ণ সুযোগের নোটিফিকেশন পাবলিশ করেছে ইতিমধ্যে আইডিবিআই ব্যাংকের তরফ থেকে। যোগ্য চাকরি প্রার্থীদের বলবো প্রত্যেকে তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস ভালো মতো চেক আউট করে নিয়ে অনলাইনে আবেদন করার যা পর্ব বন্ধুরা ইতিমধ্যে শুরু হয়েছে, তোমরা অনলাইনে আবেদন করে দেবে, ঠিক আছে। আর প্রত্যেককেই বলবো বন্ধুরা তোমরা যারা এই মুহূর্তে west bengal থেকে এই নোটিফিকেশনটি অন স্ক্রিনে দেখছো, তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে west bengal এ তোমরা কোন কোন ডিস্ট্রিক্ট থেকে এই মুহূর্তে এই নোটিফিকেশনগুলো কি দেখছো। সে মতোই বন্ধুরা তোমাদের জন্য নতুন নতুন চাকরির যা আপডেটের নোটিফিকেশন পাবলিশ হবে তার সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য সবার প্রথম আমরা বন্ধুরা এই চ্যানেলের মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে দেবো। আর নতুন ভিউয়ার্স তোমরা যারা এই মুহূর্তে নোটিফিকেশনটি দেখছো বা এই ভিডিওটি দেখছো, তোমাদের প্রত্যেককে বলবো এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দেবে। তো বন্ধুরা খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওর আপডেট নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।